কে বউ কুটি গেছলে সকালবেলা? এক পাক তোমার এটি আচ্ছন্ন আসে দেখি তুমি নাই, কুটি গেছলে সকালবেলা? কুটি আর জামু চাচি আম্মা, ডিসেম্বর মাস তো পড়ছে, এখন তো স্বল্প লোক স্কুলত ভর্তি করানোর সময়। আমার বেটাক লিয়ে গেছনু প্রাইভেট স্কুলত ভর্তি করাবার। ও মা বউ, তোমার বেন টাকা পয়সা বেশি হয়েছে না, টাকা পয়সা থোয়ার জায়গা পাচ্ছ না। ঘরের ধারত সরকারি প্রাইমারি স্কুল থাকতে তুমি লাতিক লিয়ে যে কিসের জন্য প্রাইভেট স্কুলত ভর্তি করাচ্ছ? টাকা বেশি হলে মানুষের বেন উনকেই হয়। আপনার যার কথা চাচি আম্মা, টাকা পয়সা কোনোদিন মানুষের বেশি হয়? প্রাইভেট স্কুলত বেটাক লিয়ে যে ভর্তি করাছে জ্বালায় জ্বালায়। প্রাইমারি স্কুল সরকারি স্কুলত কি এখন আর লেখাপড়া হয়? আপনি জান নাকি প্রাইমারি স্কুলত পাঁচ ক্লাস মিলে ওয়ান থেকে ফাইভ পর্যন্ত যায় দেখেন তো পঞ্চাশটা ছাত্রছাত্রী পান নাকি? কেউ আর এই প্রাইভেট স্কুল ছাড়া প্রাইমারি স্কুলত দিবারই চায় না, লেখাপড়া হয় না। স্যারেরা এসে কি বেনটি করে, সলপুলক পড়াই না, সলপুলের পড়াও হয় না। কি কও বউ, এখন প্রাইমারি স্কুল উঙ্কা হচ্ছে, হামাকে রে সলপল ওই প্রাইমারি স্কুল পড়ে জজ হচ্ছে, ব্যারিস্টার হচ্ছে, ডাক্তার হচ্ছে, ইঞ্জিনিয়ার হচ্ছে, মাস্টার হচ্ছে, আর এখন পড়া হয় না। তাই তো ব্যান সব খালি লিয়ে যায় লিয়ে যায় প্রাইভেট স্কুলত ভর্তি করায় স্বল্প লোক। প্রাইভেট স্কুলত কৃষক দিব না চাচি আম্মা, প্রাইভেট স্কুলের স্যারেরা হামাকেড়ে বেতনে চলে, এজন্য ওরা চাহিদা করে ভালো করে পড়ায়। আর প্রাইমারি স্কুলে স্যারেরা ম্যাডামেরা সরকার টাকা দেয়, মাস গেলেই বেতন পায়, একেবারে গাও ছাড়ে দেওয়া, এলের দিকে তো আবার কেউ নজর দেয় না। মনে করেন যে স্যারেরা ম্যাডামেরা ওই স্কুলে চাকরি তো করবার আসে না, ওটি সংসার পাতে বসিছে। আমার এক আত্মীয়ের বাড়ি বেড়াবার গেছনু, বেড়াবার গেছে তো ওই বাড়ির ধারেতে হচ্ছে প্রাইমারি স্কুল। ওই ম্যাডামেরা সলপল হচ্ছে নতুন নতুন বুঝনু, ছয় মাস এক বছর সলপল না হয় স্কুলত লিয়ে আসে। সেলে ছলে করে কি করে ওই প্রাইমারি স্কুলে স্বল্প লোক দিয়ে ঢয়া লাই, মানুষ করে লাই ধরতে গেলে। আবার রাইস কুকারের মধ্যে খিচড়ি আন দেখায়। সেদিন আসলে হচ্ছে দুপুর সময়, একেবারে রোদ দিয়ে থাকা যাচ্ছে না। ওই ম্যাডামেরা কি করলো, দুপুরবেলা খায়া দেয় আমার ওই আত্মীয়ের বাড়ি ফ্যান ছাড়ে দিয়ে বিছনার মধ্যে শুতে পড়লো, একেবারে নিজের চোখে দেখা। কে তোরা কি একটু সংসার করবে যাচ্ছে বুঝলো না হয় সলপলালা মানুষ ঠিক আছে। স্যারেরা আবার কি করে জানেন, এই যে ধান কাটামারির সময় যারা হচ্ছে যে বাড়ির ধারতি স্কুল, ওরা কি করে স্কুল চলিচ্ছে হাফ বেল স্কুল করে যায় ধানের কাম করবে। ওইলেও দেখেছি ওইদিকে সংসার, ওটা তো চাকরি নাকি সরকার টাকা দেয়। ওরা মনে করে ওরা মনে করে বাপ দাদার সম্পত্তি, বাপের বাপের ঘর থেকে বেতন আসে, কেন সরকার টাকা দেয়? তোরা চাহিদা করে স্বল্প করে পড়াবো না আমরা কিসের জন্য টাকা পয়সা খরচ করে প্রাইভেট স্কুলে দিব? বাড়ির ধারে প্রাইমারি স্কুল থাকতে আমাদের সময় সেই লেখাপড়া হচ্ছে, এখন আর কোনো লেখাপড়া হয় না, ওই জন্য বেটাকে লিয়ে যায় প্রাইভেট স্কুলে ভর্তি করে দিছি। হুম, তোমার মুখত যে শূন্য বউ প্রাইমারি স্কুলের লেখাপড়া, এখন তো দেখেছি প্রাইমারি স্কুলের লেখাপড়া একটা গাও ছাড়ে দেওয়ার লেখাপড়া হচ্ছে। তারই জন্য আবার ওরা দশম গ্রেডের আন্দোলন করে, বেতন বেড়ে লিবিয়া, সরম করে না, ভালো করে পড়ার নাই শোনার নাই, আইসে সংসার পাইতে বসে স্কুলত, তারা বেতনের জন্য লাভ পারে। ভালো করে পড়া সরকারি উচিত, তাহলে স্কুল বন্ধ করে দেওয়া, তাহলে শিক্ষা হয়ে যাবে যে ক্যাঙ্কা লাগে, এনা টাইট দেওয়া লাগবে, টাইট দেওয়া লাগবে বলে ম্যাডাম আর ওই স্যারক এরকম, তাহলে শিক্ষা হবে।